স্বপ্ন আর বাস্তবতার মাঝে হারিয়ে যাওয়া এক প্রেমের গল্প প্রিয়তমা নিহারিকা আঠারো বছর ধরে তুমি আজও আমার বুকে মাথা রেখে ঘুমো তোমার নিঃশ্বাসের মৃদু শব্দ তোমার শরীরের গ্রাণ আর তোমার ঠোঁটের কোমল ছোঁয়া সব কিছুই যেন আমার জীবনের প্রতিটা মুহূর্তকে রঙিন করে তোলে নিহারিকা আমার মনে পড়ে সেই মুহূর্তের কথা যখন তোমার প্রথম দেখেছিলাম আমি তখন গভীর এক স্বপ্নে চারিদিকে অন্ধকার হালকা ঠান্ডা বাতাস বইছে আর তার মাঝে তুমি ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছ তোমার উপস্থিতি সেই অন্ধকারে আলোর মতো জল জল করছিল আমি মন্ত্র হয়ে তোমার দিকে তাকিয়েছিলাম তোমার চোখ নিহারিকা সেই চোখে কি যে অদ্ভুত এক আলোর জলকানি যেন হাজারো তারা মিশে গেছে তোমার চোখের তারায় সেই চোখে আমি দেখেছিলাম জীবনের গভীরতা ভালোবাসার নিখুঁত প্রতিশ্রবী তোমার চোখের দিকে তাকিয়ে আমি অনুভব করেছিলাম এ শুধু চোখ ন এ এক সাগর যেখানে আমি ডুবে যেতে চাই তোমার মুখখানা ছিল যেন সে মতো পবিত্র আর নির্মল তোমার ঠোঁটের কোণে লেগে থাকা সেই মৃদু হাসি যেন আমাকে এক নতুন পৃথিবীর দরজা খুলে দিয়েছিল তোমার হাসি ছিল সেই সুন্দর যা শুনে আমার হৃদয়ের প্রতিটা তার বেজে উঠেছিল তোমার গলার আওয়াজ যেন নদীর কলকল ধ্বনি যা শুনে আমার মনের সমস্ত ক্লান্তি হারিয়ে গিয়েছিল সেই স্বপ্নে আমি তোমার দিকে হাত বাড়িয়েছিলাম কিন্তু তুমি ধীরে ধীরে আমার থেকে দূরে সরে যেতে লাগলে ঘুম ভাঙার পর আমার মনে হয়েছিল আমি যেন জীবনের সবচেয়ে মূল্যবান কিছু হারিয়ে ফেলেছি সেই মুহূর্তে আমি বুঝেছিলাম তুমি আমার জীবনের সেই অপূর্ণ অংশ যাকে খুঁজে পাওয়ার জন্য আমার হৃদয় প্রতিদিন আকুল হয়ে থাকে হারিকা আমি অনুভব করেছিলাম তুমি শুধু আমার কল্পনা তুমি আমার হৃদয়ের গভীর প্রার্থনা উত্তর সেই স্বপ্নের পর থেকে আমি তোমার জন্য প্রতিটা দিন অপেক্ষা করেছি আমি তোমার উপস্থিতি আমার প্রতিটা শিরা উপশিরায় অনুভব করেছি আমার মনের প্রতিটা ভাবনায় তুমি ছিল প্রতিটা নিঃশ্বাসে ছিল তোমার নাম তোমার প্রতি আমার এই আকর্ষণ কেবলমাত্র শারীরিক সৌন্দর্যের জন্য নয় তোমার চোখে আমি দেখেছিলাম এক স্নিগ্ধতা যা আমাকে গভীরভাবে স্পর্শ করেছিল আমি অনুভব করেছিলাম তোমার হৃদয় যেন এক অমূল্য রত্ন যা আমি আজীবন আঁকড়ে ধরতে চাই তুমি আমার জীবনে হারিকা আমার হৃদয়ের সেই শূন্যতা পূর্ণ হলো তুমি আমার পৃথিবীকে এক নতুন অর্থ দিলে তোমার সঙ্গে প্রতিটা দিন যেন নতুন এক গল্পের সূচনা তুমি আমার ভালোবাসার সুর আমার জীবনের কবিতা আমার অন্তরের পূর্ণতা তুমি যখন রাতে আমার বুকে মাথা রেখে ঘুমাও তখন আমি তোমার মুখের দিকে তাকিয়ে থাকি আমি ভাবি কি ভাগ্যবান আমি যে তোমাকে পেয়েছি আমি তোমার প্রতিটা শ্বাসে আমার ভালোবাসার প্রতিধ্বনি শুনি আমি মনে মনে প্রতিশ্রুতি দেই যতদিন আমি বেঁচে থাকব তোমার জন্য এই ভালোবাসা কখনো করবে না তোমায় দেখার পর থেকে আমার জীবনে যেন এক নতুন সুরের সন্ধান পেয়েছি তুমি আমার মনের ববিরে আকাশে অনন্ত স্বপ্ন যে স্বপ্নকে ছুটে ছাওয়া যায় অনুভব করা যায় কিন্তু রাখা যায় না তোমার অস্তিত্ব আমার হৃদয়ের প্রতিটি স্পন্দনে মিশে গেছে যেন তুমি আমার জীবনের প্রতিটি মুহূর্তকে নতুন রঙে রাঙিয়ে তুলেছ নেহারিকা জানি আমার এই চিঠি হয়তো শিখার প্রতি অবিচার মনে হবে সে আমার স্ত্রী আমাদের সমাজের নিয়মে বাধা সম্পর্কের না কিন্তু আমি কখনোই সেই সম্পর্কের মধ্যে ভালোবাসার উষ্ণতা খুঁজে পাইনি শিখা ভালো মেয়ে সংসারের দায়িত্ব ভালোভাবেই সামলা কিন্তু তার মন যেন কখনো আমার মনের বাসা বোঝার চেষ্টা করেনি আমাদের সম্পর্কটা যেন এক নীরব চুক্তি যেখানে হৃদয়ের আবেগ আর ভালোবাসার কোনো স্থান নেই আমরা একসঙ্গে থেকেও যেন দুই ভিন্ন জগতে বাস করি কিন্তু তুমি নিহারিকা তোমার কথা ভাবলে আমার মনের ভিতর এক নতুন পৃথিবী খুলে যায় মনে হয় তুমি আমার জীবনের সে অপূর্ণ অধ্যায় যা আমার হৃদয়কে সম্পূর্ণ করতে পারে তোমার চিন্তায় আমার মন যেন এক স্বপ্নময় দিগন্তে পারে জমায় তোমার চোখের গভীরতা আমি আমার সমস্ত ক্লান্তি হারিয়ে ফেলি তোমার হাত ছুঁয়ে যদি একবার বলতে পারতাম তুমি আমার তুমি আমার সবকিছু তবে হয়তো এই হৃদয়ের দীর্ঘ শ্বাসগুলো একটু থামতো তোমার স্পর্শ আমার জীবনের সমস্ত বেদনা মুছে দিতে তোমার হাসির একটুখানি আমার সমস্ত অন্ধকার দূর করতে যথেষ্ট তোমার কণ্ঠের সুর আমার মনকে এক নতুন আনন্দের স্রোতে বাসিয়ে নিয়ে যায় নিহারিকা তুমি আমার জন্য এক আশ্রয় যেখানে আমি নিজেকে খুঁজে পাই তোমার সান্নিধ্যে আমার হৃদয় যেন নতুন করে বাঁচতে শেখে তোমার প্রতি এই আকর্ষণ কোনো শারীরিক সৌন্দর্যের জন্য নয় বরং তোমার মনের গভীরতার জন্য তোমার চোখে যে মমতার কোমলতা সেটাই আমাকে তোমার দিকে টেনে নিয়ে যায় আমি জানি তোমাকে চিঠি লিখে নিজের মনের কথাগুলো বলা হয়তো যথেষ্ট নয় কিন্তু আমার হৃদয়ের গভীর থেকে আমি শুধু এটুকু বলতে চাই তুমি আমার জীবনের আলো আমার সমস্ত স্বপ্নের রং তোমার ভালোবাসা পেলে আমার জীবনের সব অপূর্ণতা পূর্ণ হয়ে যাবে ভালোবাসা শুধু দেহের মধ্যে সীমাবদ্ধ নয় এটি হলো দুই মনের গভীর সংযোগ আর তুমি সেই সংযোগ যা আমি সারা জীবন ধরে খুঁজে এসেছি তোমার উপস্থিতি আমার হৃদয়ের প্রতিটি শূন্যতা পূর্ণ করে যেন তুমি আমার আত্মার সে হারিয়ে যাওয়া অংশ যা আমাকে সম্পূর্ণ করে তুমি আমার জীবনের প্রতিটি স্বপ্নের কেন্দ্রবিন্দু যেখানে ভালোবাসা এক নতুন অর্থ পায় তোমাকে পেয়ে মনে হয় আমি যেন আমার দীর্ঘদিনের তৃষ্ণার অবসান ঘটিয়েছি নেহারিকা তোমার রূপের সৌন্দর্যের বর্ণনা দিতে গেলে আমার শব্দগুলো যেন হারিয়ে যায় কারণ তুমি এমন এক মাধুর্যের প্রতীক যা কেবল হৃদয় দিয়ে অনুভব করা যাক তুমি আমার জীবনের সেই কবিতার প্রতিটা পঙ্ক্তি যার প্রতিটি শব্দে যেন গভীর আবেগে ভরা তোমার কপালের টিপ যা পূর্ণিমার চাঁদের কোমল আলোকে লজ্জায় ফেলে আমার হৃদয়ের সমস্ত অন্ধকারকে আলোকিত করে তোমার শরীরের সুবাসে আমি প্রতিবারই হারিয়ে যাই যেন সেই গ্রাণ আমাকে নিয়ে যায় কোনো অজানা বনের গভীরে যেখানে বনফুলের সুবাস আমাকে গিরে ধরে তোমার ঠোঁটের হাসি নিহারিকা তা এক একজনার মতো সেই হাসি যেন এক জীবন্ত সুর যা আমার প্রতিদিনের এক গেমি থেকে মুক্তি দেয় তোমার সেই হাসিতে আমি নতুন করে বাঁচতে শিখি মনে হয় জীবন যেন এতটাই সুন্দর যে তাছাড়া আর কিছুই প্রয়োজন নেই আর তোমার বলা আওয়াজ সেটা যেন বেনুতে বাজানো এক মোহনীয় সুর তোমার কথা এমন এক আবেগ আছে যা আমার মনকে গভীর ভাবে ছুঁয়ে যায় তোমার কণ্ঠে আমি খুঁজে পাই এক সান্ত্বনার স্পর্শ যা আমার জীবনের সব দুঃখ কষ্ট বলিয়ে দেয় নিহারিকা তুমি কেবল সৌন্দর্যের এক মূর্তি নও তুমি আমার জীবনে সে আলো যা আমাকে প্রতিদিন নতুন করে শুরু করার সাহস জোগায় তুমি আমার সমস্ত স্বপ্নের আকাশ যেখানে আমি তোমার মায়ায় আমাকে করে সৌন্দর্য অনুভব করা তোমার সৌন্দর্য কেবল তোমার মুখে নয় তোমার চোখের গভীরতা তোমার মনের কোমলতা তুমি আমার জীবনের সেই প্রেরণা যা আমাকে ভালোবাসা তা শিখিয়েছে তোমার ভালোবাসায় আমার অস্তিত্বের অর্থ আমার জীবনের পরিপূর্ণতা তোমার সৌন্দর্য কেবল বাইরের রূপে সীমাবদ্ধ নয় বরং তোমার হৃদয়ের প্রতিটি কোণে লুকিয়ে আছে এক অনন্ত প্রেমের আবা তুমি আমার কাছে শুধুমাত্র একজন নারী নও তুমি এক দেবীর মতো যার উপস্থিতি আমার জীবনকে পবিত্র করে তুলেছে তোমার মনের উজ্জ্বলতা আর কোমলতায় আমি প্রতিনিয়ত মুগ্ধ হই তুমি আমার হৃদয়ের মন্দিরে চিরকাল পূজিত হবে কারণ তুমি আমার জীবনের সেই আলো যা আমাকে বেঁচে থাকার অর্থ শেখা নিহারিকা জানো কত অজস্র রাত আমি স্বপ্নে তোমার হাত ধরে হেঁটেছি যেন সেই স্বপ্নগুলো ছিল আমার জীবনের একমাত্র বাস্তবতা তোমার হাতের স্পর্শে আমি এক অদ্ভুত শান্তি খুঁজে পাই মনে হয়েছিল যদি পারতা তবে আমার সমস্ত দুঃখ কষ্ট যেন মুহূর্তে উদাহ হয়ে যায় আমি তোমার হাত ধরে চিরকাল পথ চলতে চাই তোমার পাশে থেকে প্রতিটা মুহূর্তকে স্বপ্নময় করে তুলতে চাই আমি তোমার সঙ্গে আকাশের তারাগুলো গুলো বলতে চাই বাবা তো এক নীরব রাত মাথার উপর অসংখ্য তারা আর আমাদের মাঝে শুধু গল্প তোমার কণ্ঠস্বরের সুর যেন রাতের নীরবতাকে আরো মোহনীয় করে তোল নদীর দ্বারে বসে আমি তোমার চোখে আমার ভবিষ্যৎ দেখতে চাই যেখানে আমরা একে অপরের অস্তিত্বে নিজেকে খুঁজে পাব তোমাকে ছাড়া আমার জীবন যেন এক শুষ্ক মরুভূমি যেখানে ভালোবাসার কোনো উর্বরতা নেই তুমি সে একমাত্র বৃষ্টি যার ছোঁয়ায় আমার হৃদয়ের সমস্ত সজীব হয়ে ওঠে তোমার ভালোবাসা আমার জন্য এক জীবনের শপথ যেখানে তুমি ছাড়া আর কিছুই আমি চাই না তোমার স্পর্শে আমি যেন নতুন করে বাঁচার অর্থ শিখি নিহারিকা আমার হৃদয় তোমার কাছে আসার জন্য প্রতিক্ষণে ব্যাকুল হয়ে আছে প্রতিটা স্পন্দনে আমি তোমার নাম শুনি প্রতিটা নিঃশ্বাসে আমি তোমার গ্রাণ পাই যদি তুমি জানতে আমার এই হৃদয়ের গভীর আকাঙ্ক্ষা তাহলে তুমি বুঝতে পারতে আমি তোমাকে কতটা ভালোবাসি তুমি আমার জীবনের সেই আলো যা আমার সমস্ত অন্ধকার দূর করে তুমি আমার আত্মার সেই সঙ্গী যার জন্য আমি চিরকাল অপেক্ষা কর তোমার সান্নিধ্যে আমার জীবনের একমাত্র আশ্রয় আমি তোমার সঙ্গে এক পৃথিবী গড়তে চাই যেখানে শুধু আমরা দুজন আর আমাদের ভালোবাসা তোমার প্রতি এই টান সাধারণ কোনো অনুভূতি নয় এটি এমন এক গভীর ভালোবাসা যা জন্মান্তর বাঁধনে বাঁধা মনে হয় শতাব্দীর পর শতাব্দী ধরে আমি কেবল তোমাকেই খুঁজে চলেছি আমাদের সম্পর্ক যেন সময় আর বাস্তবতার সীমা অতিক্রম করে এক অনন্ত বন্ধনে আবদ্ধ তুমি আমার হৃদয়ের সেই অংশ যা আমি জীবনের প্রতিটি দাফে অনুভব করি এ ভালোবাসা কেবল বর্তমানে নয় এটি অতীতের গল্প আর ভবিষ্যতের প্রতিশ্রুতি যা আমাকে তোমার প্রতি ভাবে আকৃষ্ট করে রাখে নিহারিকা আমি জানি এই চিঠি তোমার হাতে পৌঁছালে তুমি হয়তো অবাক হবে হয়তো ভাববে এ কথাগুলো সত্যি কি আমার হৃদয়ের গভীর থেকে উঠে আসা কিন্তু বিশ্বাস করো প্রতিটি শব্দ প্রতিটি অনুভূতি আমার হৃদয়ের গভীরতম কোন থেকে উঠে এসেছে তুমি আমার হৃদয়ের সেই গান যা জীবনের এক গেমি ভেঙে এক নতুন সুর এনে দিয়েছে তোমাকে আমি হাজার বার বলতে চাই তুমি কি জানো তুমি আমার কি তুমি আমার স্বপ্নের সেই চরিত্র যার জন্য আমি দিন রাত অপেক্ষা করেছি যদি একদিন তুমি আমার পাশে এসে দাঁড়িয়ে বলো আমি তোমার তবে আমার জীবন যেন পূর্ণতা তোমার সেই কথাগুলো শোনার জন্য আমি অনন্তকাল অপেক্ষা করতে রাজি তোমার জন্য আমি পৃথিবীর সমস্ত কিছু ছেড়ে দিতে পারি যদি তোমার হাসি এক মুহূর্তের জন্য আমার কাছে থাকে আমি আমার সব দুঃখ সব যন্ত্রণা বলে যেতে পারি আমি চাই তোমার প্রতিটা প্রতিটা সকাল হোক হোক ভালোবাসায় আর রাত মরা আমার আলিঙ্গনে বড়া যদি তুমি আমার সঙ্গে থাকো তবে আমি আমার জীবনের প্রতিটা মুহূর্ত তোমাকে সুখী করার জন্য উৎসর্গ করব। নিহারিকা তুমি জানো তোমার চোখের দিকে তাকালে মনে হয় সেই চোখের গভীরে আমি আমার সমস্ত ভবিষ্যৎ দেখতে পাই তোমার ঠোঁটের এক টুকরো হাসি আমার হৃদয়কে এমনভাবে স্পর্শ করে যেন আমার জীবনের সমস্ত শূন্যতা পূর্ণ হয়ে গেছে আমি চাই আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত হোক ভালোবাসার গল্পে বড়া তুমি আমার জীবনে সেই প্রেরণা যা আমাকে প্রতিদিন নতুন ভাবে বাঁচতে শেখা তুমি যদি জানতে তোমাকে নিয়ে আমি কত স্বপ্ন দেখি কত ভালোবাসা জমিয়ে রেখেছি তবে তুমি কখনো আমার থেকে দূরে যেতে না তুমি সব কি সুনিহারিকা তোমার ভালোবাসা ছাড়া আমি যেন এক শূন্য কণিকা যার কোনো মানে নেই তুমি যদি আমার জীবনকে তোমার ভালোবাসার স্পর্শপূর্ণ করো তবে আমি এই পৃথিবীর সবচেয়ে সুখী এবং ধনী মানুষ হয়ে যাব তোমার ভালোবাসার মূল্য কোনো সম্পদ দিয়ে মাপা যায় না এটি আমার জীবনের একমাত্র সম্পদ যা আমাকে সত্যিকারের পরিপূর্ণতা এনে দেয় তুমি আমার হৃদয়ের সেই দন যা ছাড়া আমি কিছুই নই তোমার সঙ্গে থাকলে আমার জীবন পূর্ণতা নিহারিকা তোমার অপেক্ষায় তোমার ভালোবাসায় অভুক্ত তোমার প্রিয় শ্রীজিৎ